Welcome back to my channel Murshidabad Pigeon Lovers. একজোড়া জাগ পায়রার বাচ্চা সেলের জন্য আছে, যে পায়রা আপনার পাঁচ ছ ঘন্টা প্লাস উঠবে এবং ভালো বাজি হবে। আর ফ্রেন্ডস, আজকে বেশ কিছু পায়রা কালেকশন হয়েছে যে পায়রাগুলো সেলের জন্য আছে। তো চলুন আমরা জাগগুলোকে প্রথমে দেখাবো, তারপরে একটা ছোট্ট ভিডিও ক্লিপ করা আছে ওগুলোই আপনাদেরকে দেখাবো। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটা লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে দেবেন। তো চলুন ফ্রেন্ডস, আর বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিওটি শুরু করে দিই। এই যে ফ্রেন্ড দেখতে পাচ্ছেন, এই জাগ নর পায়রাটা বাজি দিচ্ছে। তবে এই পায়রাটা নিচে এরম বাজি দেয়, কিন্তু উপরে ওঠার পরে কোনো বাজি থাকে না। আর এদেরই বাচ্চা সেলের জন্য আছে। চলুন ফ্রেন্ডস, আমরা জাগ পেয়ারটা দেখাই। এই যে দেখতে পাচ্ছেন ফ্রেন্ড, জাগ পেয়ারটা খুব সুন্দর কোয়ালিটির পায়রা, দুটো পায়রায় একদম দুর্দান্ত কোয়ালিটির পায়রা এবং দুর্দান্ত ওড়ার পায়রা। তো এই যে দেখতে পাচ্ছেন ফ্রেন্ড, এদের বাচ্চা একটা জাগ কেটেছে কিন্তু একটা সবুজ কেটেছে। দেখতে পাচ্ছেন ফ্রেন্ড বাচ্চার কোয়ালিটি। এই যে দেখুন সবুজ বাচ্চাটা, এদের কিন্তু দারুণ বাজি আসবে এবং দারুণ ওড়াইও হবে পায়রা। দেখতে পাচ্ছেন বাচ্চার কোয়ালিটি, দুর্দান্ত কোয়ালিটির বাচ্চা সব। তো যাদের এই পায়রাগুলো নেওয়ার ইচ্ছা হবে অবশ্যই ডিসক্রিপশন এবং থাম্বনেলে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন। আর এই যে ফ্রেন্ড দেখতে পাচ্ছেন, এখানে কালেকশন করা পায়রাগুলো খুব সুন্দর কোয়ালিটির আছে এবং এখানে চার পাঁচ ঘন্টা গ্যারেন্টির পায়রা আছে, উইথ বিলের সঙ্গে গ্যারেন্টি দেওয়া হবে। যে সকল বন্ধুরা ভালো পায়রার জন্য আমাকে কল করছিলেন, অবশ্যই যদি তারা এই ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই কল করে নেবেন এবং এখানে ভালো পায়রা আছে, যদি নেওয়ার ইচ্ছা হয় তাহলে এখান থেকে ভালো পায়রা নিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন ফ্রেন্ড, জাগমুখী, জাগপিলং এবং শ্বেত, পদ্মাপিলং সব রকমের পায়রা আছে, কিন্তু অনেক রকম কালারের পায়রাও আছে এখানে, পায়ে পাওয়ার পায়রা আছে, অনেক রকম পায়রা আছে, কিন্তু তবে খুব সুন্দর সুন্দর কোয়ালিটির পায়রা এবং সুন্দর ওড়ানের পায়রা। ফ্রেন্ডস, আপনাদের গ্যারেন্টি শুধু মুখে থাকবে না, বিল করে দেওয়া হবে পায়রার, কোনো টেনশন নেই। যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে দেবেন। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে, ততক্ষণ বাই বাই।